ও দীর্ঘসূত্রতায় অধিদপ্তর থেকে প্রশাসনিক মন্ত্রণালয় ও প্রশাসনিক মন্ত্রণালয় থেকে জনপ্রশাসনে প্রেরণ হলেও কোয়ারি নামক বছরের পর বছর ঘুরপাক খাচ্ছে। এভাবে কোয়ারি নামের জটিলতায় দীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ প্রস্তাবিত নিয়োগবিধি বাস্তবায়ন হয়নি। আমাদের দাবিসমূহ, দাবি নয়, নিয়োগবিধি আমাদের চাকরিগত মৌলিক অধিকার। আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে কেন্দ্রীয় শহীদ মিনারে ঢাকায় একদিনের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। ইতিপূর্বক কর্তৃপক্ষের নিকট চাকরির শুরু থেকে দীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ লিখিত আবেদন, মানববন্ধন, সাংবাদিক সম্মেলন, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করলেও নিয়োগবিধি বাস্তবায়ন হয়নি। অপরদিকে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিয়োগবিধি বাস্তবায়ন দৃশ্যমান অগ্রগতি আলটিমেটাম দেওয়া হয়, কিন্তু দুঃখের বিষয় হলে সত্য কোনো কার্যকরী অগ্রগতি হয়নি। সঙ্গত কারণে নিয়োগবিধি দ্রুত বাস্তবায়ন দাবিতে একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সংবাদ সম্মেলন করতে বাধ্য হই। আমাদের কিছু কর্মসূচি আমরা হাতে নেই, সেই কর্মসূচির মধ্যে হলো মাসিক রিপোর্ট বর্জন, এমআইএস ওয়ান টু থ্রি আমরা প্রদান থেকে বিরত থাকব। দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত পূর্ণ কর্মবিরতি এবং স্ব স্ব উপজেলা অফিসে অবস্থান করব। আসন্ন আপনারা জানেন যে আসন্ন ছয় থেকে এগারো তারিখে আমাদের একটা সেবা সপ্তাহ উদযাপনের তারিখ নির্ধারণ করা হয়েছে। আমরা সকলে সম্মতিক্রমে এই সেবা সপ্তাহ বর্জন করব। আমাদের ন্যায্য ও যৌক্তিক দাবি নিয়োগবিধি দ্রুত বাস্তবায়ন না হলে আমরা আরও কঠোর থেকে কঠোরতম কর্মসূচি হাতে নিব এবং বাস্তবায়ন করব ইনশাল্লাহ। এমত অবস্থায় উপযুক্ত বিষয় আলোকে আমরা বহুল প্রচলিত মিডিয়া আমাদের ন্যায্য ও যৌক্তিক দাবি প্রকাশ ও প্রচারণার জন্য বিনীত অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধন্যবাদ। আরেকটি বিষয় আপনারা জানবেন যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি খুবই অসুস্থ, গুরুতর অসুস্থ। সকলেই ওনার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের কাছে আমার দোয়া দরখাস্ত রইল। ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের ভিজিটর আপা হামিদ আপাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রশ্ন প্রশ্ন করবেন নিবেন না?
প্রশ্ন করবো, বলেন।
আপনাদের যে চারটা দাবি উপস্থাপন করছেন, এই চারটা দাবি কি সরকারের সাথে আলো আলোচনা করে করছেন নাকি এর জানানো হয়েছে এই সরকারকে এই বিষয়ে?
আপনারা যে চারটা দাবি করছিলেন না, এই যে চারটা দাবি এই বিষয়ে কি আপনারা কোনো স্মারকলিপি বা সরকারকে জানানো হয়েছে কিনা?
আমাদের আমাদের
এই এই মাইকে বলেন একটু, নাই তো
আমাদের চারটা দাবির পিছনে শুধু আপনার সরকারের সাথে আজকে না, আজকে না, আমরা আমাদের চাকরি হওয়ার পর থেকে, যেমন এখানে অনেকে রাজস্ব খাতে আসার পর থেকেই আমরা আমাদের দাবিগুলো জানিয়ে আসছি, স্মারকলিপি বলেন, সংবাদ সম্মেলন বলেন, মানববন্ধন বলেন, ইভেন আমরা একটা মামলাও করেছি যে আমাদের দাবির জন্য। তো আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি এবং ইভেন এই যে চারটা কর্মসূচি, এই কর্মসূচি দুইটা আমাদের অলরেডি আমাদের ডিজি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিয়ে এসেছি। আমাদের কর্তৃপক্ষের কাছে আমরা ইনফর্ম অলরেডি করেছি এবং করতেছিও, করে আসছিও। ইভেন আমরা আমাদের দাবির জন্য আমাদের ফাইল ওয়ার্ক থেকে শুরু করে সকল ধরনের কার্যক্রম আমরা পরিচালনা করছি। শুধু আজকে না, আমরা ফাইল ওয়ার্কও এই বিগত দিনগুলোতে আমরা ফাইল ওয়ার্ক করছি। আপনার যেমন দুই হাজার সতেরো সালে আমাদের আন্তঃমন্ত্রণালয় মিটিং হয়েছিল নিয়োগ বিধি নিয়ে, তখন কোয়ারি নামক একটা যন্ত্রণা দিয়ে আমাদের মিনিস্ট্রিতে ব্যাক করছে, আমাদের মিনিস্ট্রি আমাদের অধিদপ্তর ব্যাক করছে। অধিদপ্তর কি করছে, এই কোয়ারি জবাব দিতে গিয়া একুশ সালে আবার পাঠাইছে। একুশ সালে পাঠানোর পরে একুশ সালে জনপ্রশাসন থেকে আবার ব্যাক দিছে। ব্যাক দেওয়ার পরে আবার আমরা এটা কাজ করছি, অধিদপ্তরের সাথে সম্পৃক্ত হয়ে আমরা এটা কাজ করছি। কাজ করে আমরা আমাদের মিনিস্ট্রিতে পাঠাইছি এবং মিনিস্ট্রি আবার ফার্দার আপনার এখানে রেজলিউশন করে আপনার জিও নাইন নামক কোয়ারিতে ওনারা রেজলিউশন আমাদের অধিদপ্তর ব্যাক করছে। এখন অধিদপ্তরে এই রেজলিউশনটা করতেছে না এখন পর্যন্ত। আপনারা জানেন যে তিরিশ বছর চল্লিশ বছর আগের জিও ওনারা এগুলো আমাদের দিতে বলে, কিন্তু আমরা এগুলো সংরক্ষণ করতে পারতেছি না এবং ওনারাও বলতেছে যে অধিদপ্তরের কাছে সংরক্ষিত নাই। তাই বলে কি আমাদের নিয়োগ বিধি হবে না? এটা তো আমার অধিকার। দেখেন, আমার সাংবিধানিক অধিকার নিয়োগ বিধি। যেমন আপনার প্রত্যেকটা পদ থাকবে, সেই পদে পদোন্নতি থাকবে, কিন্তু নিয়োগ বিধি নাই বিধি আমার পদও আছে কিন্তু পদোন্নতি নাই। যেমন যেমন আমাদের আমাদের এফ ডাব্লিউ এ বোনেরা নিয়োগপ্রাপ্ত হয়েছে তৃতীয় শ্রেণীর আপনার ব্যাংক ড্রাফট দিয়ে, তৃতীয় শ্রেণীর ব্যাংক ড্রাফট দিয়ে নিয়োগপ্রাপ্ত হয়েছে, কিন্তু দুই হাজার পনেরো সালের আগে একটা গেজেটে ওনাদের চতুর্থ শ্রেণী হিসেবে কাউন্ট করা হয়েছে। তো এখানে একটা ডিসক্রিমিনেশন হয়েছে আমি মনে করি। যেমন F W F W B বোনেরা, ওনাদের দীর্ঘদিনে অনেক দাবি, ওনাদের দাবিগুলো পূরণ হচ্ছে না, ওনারা ডেলিভারি প্রোগ্রাম পর্যন্ত দিয়ে থাকে এবং ওনারা আরও কার্যক্রম করে থাকে। তারপরে ওনাদেরকে ওনাদেরকে মিডওয়াইফারের কাজ করাচ্ছে। অনেক জায়গায় আপনি দেখবেন যে ওনাদের মিডওয়াইফার লেখা আছে, কিন্তু ওনাদেরকে কোনো মিডওয়াইফারি কোনো সুবিধা দিচ্ছে না। ওই এফ ডাব্লিউ বি মানে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে ওনারা পদেই আছে, ওই পদেই আছে, ওইখান থেকে ওনাদের ত্বরান্বিত হচ্ছে না। আপনারা আরও জানবেন যে আমরা পরিবার পরিকল্পনা পরিদর্শক পরিদর্শক ইন্সপেক্টর, বাংলাদেশে কোনো ইন্সপেক্টর দেখাইতে পারবেন না, আপনাদের চোদ্দ ষোলোতম গ্রেডের ইন্সপেক্টর দেখাইতে পারবেন না। তো অ্যাটলিস্ট বারোতম গ্রেডের নিচে কোনো ইন্সপেক্টর নাই, সহকারী খাদ্য পরিদর্শক তারাও বারোতম, আর আমরা ইন্সপেক্টর হয়ে আমরা এখন ষোলোতম গ্রেডে পড়ে আছি। আমরা যখনই আমাদের নিয়োগ বিধি, আমরা যখনই আমাদের গ্রেড আপগ্রেড করার জন্য কর্তৃপক্ষ, ইভেন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আমাদের,
আপনারা এই জিনিসগুলো তো উল্লেখ করেন না এভাবে, সেভাবে এভাবে তো উল্লেখ করেন না এখানে আপনাদের যে কথাগুলো।
সরি তবে আপনারা প্রশ্ন করবেন তো বলেন। তো জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একুশ একুশ সালে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে যে নিয়োগ বিধি না থাকার কারণে এফডাব্লিউ এ এবং এফপিআর দুইটা পদ, পরিবার কল্যাণ সহকারী, পরিবার কল্যাণ পরিদর্শক, এই দুইটা পদের গ্রেড উন্নয়ন করা সম্ভব হচ্ছে না। অনলি ওনলি ওয়ান সমস্যা, নিয়োগ বিধি নাই। তো আমরা মানে নিয়োগ বিধি নাই, আমাদের পদ ব্লক। আমাদের নিয়োগ বিধি হইলে আমাদের পদটা ক্লিয়ার হবে। জি, ধন্যবাদ।
আরেকটা প্রশ্ন করবো আমি,
ভাইজান, সবচেয়ে দুঃখের বিষয় হইলো এত বড় একটা জনগোষ্ঠী আমরা, বিধি নাই কিন্তু প্রতি বছর কিন্তু নিয়োগ হচ্ছে, বিধি নাই নিয়োগ হচ্ছে কিন্তু আমাদের।
আমি আরেকটা প্রশ্ন করে শেষ করবো। আরেকটা আমি একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন করতেছি। ও নিয়ে নিচ্ছি, এটা আমি আমি এইটাই করতে চাইছিলাম,
তো কইছে যে ওই যে এরা কর্মমুখী যাব।
কইছি এটা। আপু এটা আসতেছে না আমার।
আমি আমি পরিবার কল্যাণ পরিদর্শিকা, ফ্যামিলি ওয়েলফেয়ার ডিভিশন। আমি আমার জন্ম হয়েছে উনিশশো পঁয়ষট্টি সালে, সেই অবধি আজকে এই পর্যন্ত যারা এফপিআর এ গেছেন এবং আমি তেরো বছর চাকরি করেছি, আমার কোনো পদোন্নতি নাই। আর আমি চাকরি করি মূলত এফডব্লিউসিতে, ফ্যামিলি ওয়েলফেয়ার সেন্টার, সেটা এক একটা ইউনিয়নে থাকে, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র নামে। আমার সেখানে আমার পোস্টিং, আমি একটা প্রত্যন্ত অঞ্চলে থাকি, সেখানে চব্বিশ বাই সাত ডেলিভারি করি। জনসংখ্যা নিয়ন্ত্রণে যত রকমের মেথড আসছে এগুলো আমরা কাউন্সিলিং, মোটিভেশন এবং ডিস্ট্রিবিউশন করি। আমি কিছু মেথড আছে আমাদের ক্লিনিক্যাল, সেই সেইগুলো আমরা অ্যাসিস্ট করি এবং ইনসার্শনও করি অনেক ক্ষেত্রে। আইইউডি একটা মেথড আছে আমাদের, যেটা আমরা এটা ইনসার্শন করে থাকি সরাসরি, এবং ইমপ্লান্ট যেটা আছে সেটা আমরা অ্যাসিস্ট করি। তো সিজার অ্যাসিস্ট করি, লাইগেশন এবং ভ্যাসেক্টমি, আপনারা জানবেন ফ্যামিলি প্ল্যানিং এর এই দুইটা আরেকটা স্থায়ী পদ্ধতি আমাদের। তো সেই ক্ষেত্রে আমরা অ্যাসিস্ট করে থাকি। তো আমি মূলত সেকেন্ড ক্লাসে চাকরি করতেছি, কিন্তু আমার কোনো আপডেট নাই, আমার পদোন্নতি নাই, এমনকি আমার শুধু নিয়োগ বিধি না থাকার কারণে আমি এই প্রেক্ষাপটে এসে আমরা চাই দ্রুত সংশোধিত নিয়োগ বিধি। আমার আমরা এখানে আমরা উপস্থিত এফ এ এফ এফডব্লিউপি, এই তিন গ্রুপ আমরা একত্রিত হয়ে আজকে ঐক্য পরিষদের মাধ্যমে আপনাদের সামনে আসছি যে একটা থেকে যাওয়ার কারণে। দীর্ঘদিন যাবৎ আমরা প্রায় ছাব্বিশ বছর যাবৎ আমরা নিয়োগ বিধি না পাওয়াতে, যা আমার সংবিধানিক অধিকার, সেই অধিকার থেকে আমি বঞ্চিত। এই অধিকারের সাথে এই অধিকারে আমার
কোশ্চেনটা কি ছিল জানি ভাই, যে আমরা পরবর্তী কর্মসূচি বাস্তবায়ন করবো কিনা?
না যাবেন কিনা এর এই সংবাদ সম্মেলনের পরে আপনাদের পরবর্তী কোনো আন্দোলনে যাবেন কিনা?
তো এই এই প্রেক্ষিতে আমরা একসাথে একসাথে আজকের এই অবস্থান। আমরা অবশ্যই দ্রুত নিয়োগ বিধি বাস্তবায়ন এবং সংশোধিত নিয়োগ বিধি চাই। সেই ক্ষেত্রে আমরা যতদূর পর্যন্ত কার্যক্রম যাওয়ার লাগে আমরা সেটা নিব। দাবি দাবা পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা এই কার্যক্রম চালিয়ে যাব ইনশাল্লাহ।